দুই প্রতিবন্ধী সন্তান এবং স্বামী প্যারালাইসিস রোগী নিয়ে অত্যন্ত কষ্টে দিন কাটছে বৃদ্ধা দেলোয়ারা বেগমের। গত কয়েক বছর ধরে প্রতিবন্ধী সন্তান এবং প্যারালাইসিস স্বামীকে নিয়ে অত্যন্ত কষ্টে এবং মানবেতর দিন কাটছে বৃদ্ধা দেলোয়ারা বেগমের। অর্থের অভাবে তাদের কোনো চিকিৎসাও করাতে পারছে না। স্বামী প্যারালাইসিস রোগী হওয়া সত্ত্বেও পাশের বাজারে একটি ছোট্ট দোকানদারি করে এবং সেখান থেকে যে টাকা আয় করে তা দিয়ে তাদের কোনো রকম সংসার চলে। অর্থের অভাবে দুই সন্তানকে কোনো ধরনের চিকিৎসা করাতে পারছে না। দেলোয়ারা বেগম চার সন্তানের জননী। গত কয়েক মাস আগে তার একটি কন্যা সন্তান প্রতিবন্ধী ছিল, সেই মেয়েটিও মারা গেছে এবং একটি মেয়েকে অন্যত্র বিয়ে দিয়েছেন এবং দুটি সন্তান এখন বাসায় থাকে এবং দুজনই প্রতিবন্ধী। তার মধ্যে একটি ছেলে এবং একটি মেয়ে। ছেলেটি গত দু বছর আগেও অর্থ উপার্জন করে পরিবারের সাহায্য সহযোগিতা করতে পারত, কিন্তু হঠাৎ তার শরীরের অবস্থা এতটা অবনতি হতে শুরু করে যে একলা একলা চলতে পারে না। এখন নিজের পরনো কাপড়টুকু পরতে পারে না ছেলেটি। আর মেয়েটি পাশের রুমে বসে চিৎকার চেঁচামেচি করছে, কোনো কিছু হলেই মাকে তার সামলা রাখতে হয়। আর স্বামী প্যারালাইসিস রোগী হওয়া সত্ত্বেও তাকে দোকানে নিয়ে আসা করতে হচ্ছে বৃদ্ধা দেলোয়ারা বেগমের। একজন মানুষ কতটুকু কষ্ট করে সংসারকে গুছিয়ে রাখতে পারে বৃদ্ধা দেলোয়ারা বেগমকে না দেখলে বিশ্বাস করবেন না। একদিকে দুটি সন্তান প্রতিবন্ধী, অন্যদিকে স্বামী প্যারালাইসিস রোগী এবং নিজেরও বয়স হয়েছে। সবকিছু মিলিয়ে অত্যন্ত কষ্টে এবং মানবেতর দিন কাটছে বৃদ্ধ দেলোয়ারা বেগমের। এলাকার লোকজন এবং পাশের বাড়ি থেকে মানুষজন এসে তাকে কিছু সাহায্য সহযোগিতা করে তা দিয়ে কোনো রকম তাদের সংসার চলে। অর্থের অভাবে তাদের কোনো ওষুধ বড়ি কোনো চিকিৎসাই করাতে পারছে না বৃদ্ধ দেলোয়ারা বেগমের। অপেক্ষায় আছেন মানুষজন তাকে কখন সাহায্য সহযোগিতা করবে, তারপর সন্তানকে তিনি চিকিৎসা সহযোগিতা করাতে পারবেন। মানুষ কতটুকু মানবেতর দিন কাটতে পারে এই বৃদ্ধ দেলোয়ারা বেগমকে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। খুব অর্থ কষ্টে এবং প্রতিবন্ধী সন্তান এবং প্যারালাইসিস স্বামীকে নিয়ে খুব মানবেতর দিন কাটছে বৃদ্ধ দেলোয়ারা বেগমের।